কোথায় নিরাপত্তা পাবেন তা নিশ্চিত না জেনেও অন্তত দক্ষিণ লেবানন থেকে হাজার হাজার মানুষ পালিয়ে বাঁচার চেষ্টা করছেন। যারা সেখানেই থেকে যাচ্ছেন তারাও প্রতি মুহূর্তে কাটাচ্ছেন অনিশ্চয়তায়। পাল্লা দিয়ে বাড়ছে মৃত্যুর সংখ্যা। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের বোমা হামলায় পঞ্চাশ শিশুসহ প্রায় পাঁচশো উনসত্তর জন মারা গেছেন। হামলায় প্রাণ হারিয়েছেন হিজবুল্লাহর অন্যতম শীর্ষ কমান্ডার ইব্রাহিম মোহাম্মদ কুবাইসি। পঁচিশে সেপ্টেম্বর এক টেলিগ্রাম অ্যাপের বার্তায় সশস্ত্র গোষ্ঠীটি এই তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী অবশ্য আগেই দাবি করেছিল এক বিমান হামলায় কুবাইসিকে হত্যা করা হয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা বলছেন, ইব্রাহিম মোহাম্মদ কুবাইসি হিজবুল্লাহর বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ও রকেট ইউনিটের নেতৃত্বে ছিলেন। দু হাজার সালে তিনজন ইসরায়েলি সৈন্যকে অপহরণ করে হত্যার ঘটনাতেও তার হাত ছিল বলে দাবি করে ইসরায়েল। এদিকে হিজবুল্লাহর দাবি, গোয়েন্দা সংস্থা মোসাদ সাম্প্রতিক সপ্তাহগুলিতে পেজার বিস্ফোরণ এবং লেবাননে হামলায় নেতাদের হত্যার জন্য দায়ী। তাই তারা তেল আবিবের কাছে মোসাদের সদর দপ্তর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে।